তো মিত্র দেখতে পাচ্ছ আমরা এই পরিক্রমা পথ দিয়ে এগিয়ে যাচ্ছি। আর এই যে আমরা ব্যাসগেরা, যেখানে এই ব্যাসগেরা দেখতে পাচ্ছ সমস্ত বাবাজিরা এই অন্ন প্রসাদ সমস্ত প্রসাদের তৈয়ারি করছে, আপনারা সঙ্গে থাকুন। তো মিত্র দেখতে পাচ্ছ এখানে ব্যাসগেরা, রাধা বিনোদ ঘেরা, অনেক কুঠিয়া, এমন অনেক ঘেরা, অনেক আশ্রম রয়েছে। অনেক বাইরে বাইরে দূর দূরান্ত থেকে আজ একটা ছোট বালিকার তার প্রাপ্তির দিন, সেই প্রাপ্তির দিনের দিবসে তারা ভান্ডারা দিয়েছে। সেই ভান্ডারা সমস্ত বাবাজিরা ভান্ডারাও আর সমস্ত ভক্তরা প্রসাদ পাবে। দেখতে পাচ্ছ সমস্ত বাবাজিরা এক এক করে আসছে। তা আমিও এসেছি আপনাদেরকে এই দর্শন করানোর জন্য। তো দেখতে পাচ্ছ মিত্র, সমস্ত বাবাজিরা আমানি প্রসাদ নিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে সমস্ত বাবাজিরা আসার পরে প্রসাদ পাওয়ার জন্য সবাই বসে যাবে। এই দেখতে পাচ্ছ এখানে অন্ন প্রসাদ হয়ে গেছে প্রায়। কত বড় বড় আকারের পাত্রতে প্রসাদ তৈরি হচ্ছে। চারিদিকে দেখতে পাচ্ছ অনেক ভোর থেকে শুরু হয়ে যায়। তো যে যেমন পারে, যত বাজেট থাকে সেই বাজেটের উপরে এখানে ভান্ডারা হয়। যেভাবে দেয় ভক্তরা সেই হিসাবে ভান্ডারাটা হয় মিত্র। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবে। দেখতে পাচ্ছি এখানে বাবাজি পকোড়া বানাচ্ছে। আর মিত্র এখানে কিন্তু সব প্রসাদ বাবাজিরাই তৈরি করে, বাবাজিরাই পরিবেশন করবে। হ্যাঁ, সবার প্রথমে বাবাজিরা প্রসাদ পাবে, তারপরে ভক্তরা। আর এখানে নিয়ম, বাবাজিদের সাথে পুরুষ, যে আমাদের যে পুরুষ মানুষ যে বাবাজি বলে, তারাই প্রথমে প্রসাদ পায়, মাতাজিরা তারপরে পায়। তো আপনারা সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ এদিকে সব বাবাজিরা বসে আছে, বাবাজিরা আগে প্রসাদ পাবে আর আমরা এদিকে বসবো। আপনার সঙ্গে থাকুন আর এই দুর্লভ দর্শন করুন সমস্ত বাবাজিদের সাথে একসাথে। দেখতে পাচ্ছি মিত্র, আমরা বসে পড়েছি, আমরা সবাই মিলে প্রসাদ পাবো। এই প্রসাদের দুর্লভ দর্শন অবশ্যই আপনারা করবেন। এই দেখতে পাচ্ছ থালা চলে আসছে মিত্র। এই Radhe Radhe বাবা।
হ্যাঁ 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 বাবা।
রাধে।
মিত্র দেখতে পাচ্ছি এক এক করে প্রসাদ, যে ধরনের সবজি সব সমস্ত কিছু আসা শুরু হয়ে গেছে। তা আমাদের জল দিয়ে দিল, জল প্রসাদ। তো এই যে এখানে অন্ন প্রসাদ চলে এসেছে মিত্র, দেখতে পাচ্ছ। সমস্ত প্রসাদ এক এক করে আসতে থাকবে। আপনারাও যদি এই বৃন্দাবন রাধাকুণ্ডে, বৃন্দাবন এই রাধাকুণ্ডে কোনো কুঠি বা কিছুতে প্রায় প্রতিটা দিনই ভান্ডারা হতে থাকে কোনো না কোনো জায়গায় মিত্র। তো কোনো দিন নর্মালি ভান্ডারা হয়, আর কোনো দিন ঝাড়া। যেদিন ঝাড়া ভান্ডারা হবে মিত্র, ঝাড়া মানে সমস্ত ভক্ত সমস্ত বাবাজিদের একসাথে ভান্ডারা হয়, তারা মন ভরে প্রসাদ পায়। দেখতে পাচ্ছ এখানে পকোড়া, অন্নপ্রসাদ, তারপর ফুলকপি দিয়ে একটা ভাজির মতন প্রসাদ বানিয়েছে। তারপরে দিবে এখানে পনির সবজি, চচ্চড়ি, ক্ষীর, চাটনি, সমস্ত কিছু প্রসাদ মিত্র। আর যেটা বললাম, দূর দূরান্ত থেকে অনেক বাবাজিরা, অনেক ভক্তরা যারা ভান্ডারার জন্য পয়সা পাঠায়, সেই পয়সা দিয়ে এই ভান্ডারা হয়। আর মন্দির তরফের থেকেও ভান্ডারা হয় মিত্র, যে সমস্ত মন্দির থেকেও ভান্ডারা হয়। আমি বিদ্যালয়ের যে ছাত্ররা রয়েছে তাদের একটু দর্শন করে নিলাম আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ডাল প্রসাদ। তো মিত্র দর্শন করুন। আর এভাবে মহাপ্রভুর এই দেখতে পাচ্ছ প্রসাদ কত সুন্দর দেখতে পাচ্ছ। এটা ভাজি, পকোড়া, অন্নপ্রসাদ, এরপরে পনিরের রসা আসবে, আর এটা ডাল প্রসাদ, চচ্চড়ি। আমি চচ্চড়িটা নিই নাই, তাই আপনাদের দেখাতে পারলাম না মিত্র। তো দেখতে পাচ্ছ সবাই প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে। বাবাদের ধ্বনি দেওয়ার পরে প্রসাদ পাওয়া শুরু হয় মিত্র। এই দেখুন। তো আপনারা এইভাবে সঙ্গে থেকে প্রতিটা দিন এই দুর্লভ দর্শন করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্ত কিছু দর্শন করানোর জন্য শ্রী রাধারানীর কৃপায়। Radhe Radhe মিত্র। দেখতে পাচ্ছ লাস্টে আমি চাটনি দর্শন করলাম। আর এই বাবাজিরা প্রসাদ পেয়ে তারা উঠে গেছে, তারা এখন এক এক করে এগিয়ে যাচ্ছে। তো Radhe Radhe মিত্র, দণ্ডবত প্রণাম।